কেউ কষ্ট দিলে লুকিয়ে না কেঁদে এই পাঁচটি কাজ করুন, সে জ্বলে পুড়ে মরবে। আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন যখন মনে হয়েছে, কেন আমি এতটা বিশ্বাস করেছিলাম? কেউ একজন আপনার জীবনে এসেছে, আপনাকে কাছের মানুষের মতো করে জায়গা করে নিয়েছে, আপনার বিশ্বাস, ভালোবাসার সম্মানকে সাদরে গ্রহণ করেছে। কিন্তু এক সময় হঠাৎ করে সেই মানুষটাই এমনভাবে আঘাত করলো যা আপনি কল্পনাও করেননি। এই কষ্ট ভিন্ন রকম। এটা শরীরের নয়, এটা মনের। এটা এমন একটা ব্যথা যা কাউকে দেখানো যায় না, বোঝানো যায় না, কিন্তু হৃদয়ের ভেতর থেকে প্রতিটা নিঃশ্বাসে জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলে। অনেকেই তখন চুপ করে যায়, একা হয়ে যায়, ভেতরে ভেতরে ভেঙে পড়ে। কিন্তু প্রশ্ন হলো, এই কষ্টের পরে কি করবেন? আপনি কি সেই কষ্টের সাথেই চিরকাল বসবাস করবেন, নাকি এমন কিছু করবেন যা আপনার জীবন বদলে দেবে আর সেই কষ্টটাকে ভেতর থেকে কাঁপিয়ে তুলবে? আজ আমি আপনাকে বলবো এমন পাঁচটি শক্তিশালী কাজের কথা, যা আপনি যদি ঠিকভাবে করেন তাহলে আপনার জীবনে এমন এক পরিবর্তন আসবে যা দেখে সেই মানুষটা নিজেই জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। মনে রাখবেন, প্রতিশোধের জন্য চিৎকার নয়, প্রমাণের প্রয়োজন। এটার জন্য পরিবর্তনই যথেষ্ট। তাহলে চলুন মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। নাম্বার এক, নিজেকে বদলে ফেলুন এমনভাবে যেন সে নিজের অবস্থানে হারিয়ে ফেলে। মানুষের জীবনে কষ্ট আসবেই। আপনাকে অপমান করা হয়েছে, অবহেলা করা হয়েছে, হয়তো বিশ্বাস ভেঙে চুরমার করে দিয়েছে। কিন্তু এই কষ্ট থেকে কিভাবে বের হবেন? প্রথমেই আপনার মস্তিষ্ককে রিসেট করুন। নিজেকে এই কথাটা বিশ্বাস করান, এই কষ্ট আমার শেষ নয়, বরং আমার নতুন শুরুর ইশারা। এই মুহূর্ত থেকে আপনাকে যা করতে হবে তা হলো নিজের দিকে তাকানো, নিজের উন্নয়নের দিকে দৌড়ানো, নিজের আত্মবিশ্বাস আর লক্ষ্যগুলোকে ঝুলিয়ে নেওয়া। প্রথমে হয়তো কঠিন লাগবে, আপনি হয়তো কাঁদবেন, ভেঙে পড়বেন, একা থাকবেন, কিন্তু এটাই ঠিক সময় নিজেকে গড়ে তোলার। নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কোন জায়গাগুলোতে দুর্বল, আমি কি শিখতে পারি যা আমার ভবিষ্যৎ বদলে দেবে, আমি কিভাবে এমন কিছু করতে পারি যা একদিন সমাজ, পরিবার, এমনকি সেই কষ্টদাতাকেও চমকে দেবে। আপনার ক্যারিয়ার, স্কিল, স্বাস্থ্য, ব্যক্তিত্ব সব কিছুর উন্নতির জন্য পরিকল্পনা করুন। নিজেকে এমন একটি লেভেলে নিয়ে যান যেখানে দাঁড়িয়ে আপনি আর কারো কাছে ব্যাখ্যা দিতে হবে না। তখন আপনার সাফল্যই হবে আপনার কষ্টের প্রতিশোধ। আর সেই মানুষটি একদিন যখন দেখবে আপনি কতটা বদলে গেছেন, কতটা উপরে উঠেছেন, সে তখন বুঝবে যে সে কী হারিয়েছে। এই উন্নতি তাকে মানসিকভাবে পুড়িয়ে ফেলবে।
কারণ আপনি তাকে নিয়ে পড়ে থাকেননি, বরং নিজের একটা নতুন পৃথিবী বানিয়েছেন। এটি এমন এক ধরনের প্রতিশোধ যা মুখে নয়, কাজে দেওয়া হয়। নাম্বার দুই, ক্ষমা করুন, তবে ভয় নয়, দূরে থাকার জন্য। অনেকে মনে করে ক্ষমা মানে দুর্বলতা। কেউ আঘাত করলে তাকে ছেড়ে দেওয়া মানে তার জয় স্বীকার করে নেওয়া। কিন্তু বাস্তবে ক্ষমা করাটা এক ধরনের মানসিক বিজয়। কিন্তু এই ক্ষমা হতেই হবে বুদ্ধিদীপ্ত ও সংযত। আপনি যদি কষ্ট পেয়ে বারবার নিজেকে ভোগান, নিজেকেই প্রশ্ন করেন আপনিই কেন, আমারই কেন কষ্ট হলো, তাহলে আপনি সেই মানুষটির শক্তি হয়ে উঠেছেন যে আপনাকে বারবার আঘাত করেছে। এখন থেকে আপনাকে যা করতে হবে, ক্ষমা করুন শান্ত থাকার জন্য। কিন্তু মনে রাখবেন, এই মানুষটি আপনার জীবনে আর কোনো সুযোগ পাবে না। তার আচরণ আপনি ভোলেননি, আপনি শুধু তাকে তার মূল্য দিচ্ছেন না। আপনি তার আশেপাশে নেই, তার কোনো প্রভাবও নেই আপনার উপর। এই শান্ত প্রতিক্রিয়ায় একসময় তাকে মুচড়ে দেবে, কারণ সে আশা করবে আপনি ঝগড়া করবেন, কথা বলবেন, চিৎকার করবেন, কিন্তু আপনি চুপ থাকবেন, মুখ ফিরিয়ে নেবেন, এগিয়ে যাবেন নিজের লক্ষ্যে। এভাবেই একদিন সে বুঝবে আপনার জীবনে তার আর কোনো মূল্য নেই। আপনি বেঁচে আছেন, বেড়ে উঠেছেন, ভালো আছেন। তার অনুপস্থিতিতে এই বুদ্ধিটাই তাকে মানসিকভাবে পুড়িয়ে দেবে। আপনি মুখে কিছু না বললেও তার আত্মবিশ্বাস ভেঙে দিতে পারবেন। ক্ষমা মানে তাকে ছেড়ে দেওয়া আর নিজের শান্তি ফিরিয়ে আনা। সম্পর্ক শেষ মানে জীবন শেষ নয়, বরং এই বিরতিটাই আপনার নতুন জীবনের সূচনা। নাম্বার তিন, ভেতরের কষ্টকে শক্তি বানিয়ে প্রতিদিন নিজেকে প্রমাণ করুন। আপনি কি জানেন অনেক মানুষই জীবনে সবচেয়ে বড় সাফল্য পেয়েছে তখন, যখন তারা সবচেয়ে বেশি কষ্ট করেছিল। এই পৃথিবীতে কেউ কাউকে কিছু সহজ দেয় না। আপনি কাউকে ভালোবাসলেন, সম্মান দিলেন, সে যদি তার মূল্য না বোঝে, তাহলে একদিন না একদিন সেই সম্পর্ক নিজেই আপনাকে আঘাত করবে। কিন্তু এই আঘাত পাওয়ার পর আমাদের অনেকেই থেমে যায়। আমরা বলি, আমার আর কিছু ভালো লাগছে না, আমরা হাল ছেড়ে দিই। কিন্তু আপনি যদি এখানেই হাল ছেড়ে দেন, তাহলে আপনি হেরে যাবেন তার কাছে যে আপনাকে কষ্ট দিয়েছে। তৃতীয় কাজটা হলো নিজের প্রতিদিনের রুটিনকে এমনভাবে সাজাতে হবে, প্রতিদিন আপনি নিজেকে প্রমাণ করতে পারেন। প্রত্যেক সকালে উঠে একবার ভাবুন, আজকে আমি কি এমন কিছু করতে পারি যা আমার অতীতকে পিছনে ফেলবে। এই ভাবনা আপনাকে টেনে তুলবে, আপনাকে চালাবে। দিনের পর দিন আপনি হয়তো ছোট ছোট জিনিস করছেন, কিন্তু একদিন সেই ছোট ছোট অর্জনগুলোই এক বিশাল সাফল্যের রূপ নেবে। আপনার প্রতিদিনের নিয়তি আপনাকে কষ্টকে শক্তিকে রূপান্তরিত করবে উন্নতির দিকে।
আপনার ধৈর্যই তাকে কাঁপিয়ে দেবে। সে ভাববে, এত বড় কষ্ট দেওয়ার পরেও সে ভাঙল না, সে তো আরও দৃঢ় হয়ে গেল। এই অবিচলতা, এই নীরব প্রতিজ্ঞায় একদিন তাকে ভিতরে ভিতরে শেষ করে দেবে। কারণ তখন আপনি প্রমাণ করে দেবেন, তুমি আমাকে শেষ করতে চেয়েছিলে, কিন্তু আমি নিজেই শুরু করেছি নতুন এক গল্প। নাম্বার চার, কারো প্রতিশোধ না নিয়ে নিজের সুখের জন্য এগিয়ে যান। সবচেয়ে বড় ভুল যা আমরা অনেকেই করি তা হলো কেউ কষ্ট দিলে তার প্রতিশোধ নেওয়ার চেষ্টা করি। আমরা ভাবি, আমি কষ্ট পেয়েছি তাই তাকেও কষ্ট দিতে হবে। কিন্তু বাস্তবতা হলো, আপনি প্রতিশোধ নিলে হয়তো এক মুহূর্তের শান্তি পাবেন, কিন্তু আপনার মন ঠিকই জানবে এই শান্তি কৃত্রিম, এই পথ ক্ষোভের, কষ্টের, অস্থিরতার। তাই চতুর্থ কাজটা হলো প্রতিশোধের চিন্তা বাদ দিন, নিজের শান্তি ও সুখের দিকে এগিয়ে যান। আপনার জীবনের লক্ষ্য প্রতিশোধ হওয়া উচিত নয়, বরং নিজেকে এমন এক জায়গায় নিয়ে যাওয়া উচিত যেখানে আপনি নিজের আনন্দের উৎস হবেন। আপনার হাসি আর সুখ তখন আর কারো আচরণের ওপর নির্ভর করবে না। তখন আপনার জীবনের চাবি থাকবে আপনার নিজের হাতে। আপনি যখন নিজের সুখ খুঁজে পাবেন সৎ পরিশ্রমে ও ভদ্রপথে, তখন আপনার সেই কষ্টদাতা ব্যক্তি চুপচাপ আপনার জীবনকে দেখবে। সে বুঝতে পারবে, আমি যাকে কষ্ট দিয়েছিলাম এখন সে সবচেয়ে শান্তিতে আছে। আমি কষ্ট দিয়ে কি পেলাম? এই উপলব্ধিটাই তাকে শেষ করে দেবে। প্রতিশোধ নয়, নিজের ভেতরটা গড়ে তোলো। এই পথেই সবচেয়ে বড় বড় বিজয়। এই পথে আপনি তাকে ছাড়িয়ে যাবেন শান্তিতে, সম্মানে, আত্মবিশ্বাসে। নাম্বার পাঁচ, নীরব প্রতিক্রিয়াধীন কিছু না বলেও অনেক কিছু বলে দেয়। সবাই জানে, যখন কেউ কষ্ট পায় তখন তার প্রতিক্রিয়া থাকে স্বাভাবিক। কেউ কাঁদে, কেউ চিৎকার করে, কেউ সম্পর্কটা ধরে রাখতে চায়, কেউ আবার দুঃখের বোঝা চাপিয়ে দেয় নিজেরই ওপর। কিন্তু আপনি যদি চান আপনার সেই কষ্টদাতা মানুষটি নিজের ভুলের যন্ত্রণায় জ্বলে পড়ে শেষ হয়ে যাক, তাহলে সবচেয়ে শক্তিশালী অস্ত্র হবে নীরবতা। হ্যাঁ, চুপ থাকা। কিন্তু সেটি দুর্বলতা নয়, বুদ্ধিমত্তায় আপনার প্রতিক্রিয়া হতে হবে নিখুঁত, এতটাই সূক্ষ্ম ও গম্ভীর যাতে আপনি সরাসরি কিছু না বলেও সে যেন অনুভব করে। আপনার চোখের ভাষা, আপনার চুপচাপ সরে যাওয়া, আপনার ভদ্র কিন্তু নীরবতা, এই সবই বলে দিচ্ছে আমি বুঝে গেছি তুমি কে, আর তোমার সাথে আর এক কদমও নয়। এই ধরনের প্রতিক্রিয়ায় কোনো অপমান নেই, কিন্তু তীব্র সম্মান কেড়ে নেওয়ার আছে। এই নীরবতা, এই অনুচ্চারিত সিদ্ধান্ত যা ভিতরে ভিতরে ধ্বংস করতে থাকবে, কারণ সে তখন বুঝতে পারবে আপনি আর আগের মতো নেই। আপনি তার সেই পরিচিত মানুষটি নন যাকে ইচ্ছে মতো ব্যথা দেওয়া যায়। আপনার সেই চুপ করে থাকা, সরে যাওয়া, কথা না বলেও সব বোঝানোর ভঙ্গি, এইটাই হবে সবচেয়ে বড় জবাব। কারণ একজন মানুষ তখনই সবচেয়ে বেশি অস্থির হয় যখন সে কিছু বোঝে, কিন্তু বুঝতেও পারে না, অনুভব করে কিন্তু ব্যাখ্যা দিতে পারেন না। আপনি মুখে কিছু বলবেন না, কিন্তু আপনার পরবর্তীত ব্যবহার, দূরত্ব, উন্নত জীবনযাত্রা, নিজের প্রতি আত্মবিশ্বাস এবং নতুন মানুষের সংস্পর্শ সব মিলিয়ে একটাই বার্তা দিবে, তোমাকে ছাড়া আমিও ভালো আছি। এই বার্তাটি তার আত্মমর্যাদায় এমন এক শূন্যতা সৃষ্টি করবে যা তাকে ভেতর থেকে পুড়িয়ে ফেলবে। কারণ আপনি এখন শুধু বদলে যাননি, আপনি তার চেনা মানুষ থেকেও সরে গেছেন, এক কদম আলাদা হয়ে গেছেন। প্রিয় দর্শক, জীবনে অনেকেই আসবে, কেউ ভালোবাসবে, কেউ ঠকাবে, কেউ চুপচাপ হৃদয় ভেঙে দিয়ে চলে যাবে। কিন্তু আপনি কি করবেন তা নির্ভর করে আপনার সিদ্ধান্তে। আপনি কষ্টে হারিয়ে যাবেন নাকি সেই কষ্টকে পাথর বানিয়ে এক বিশাল ভবিষ্যতের সিঁড়ি বানাবেন, এই সিদ্ধান্তটা আপনার। আমরা অনেক সময় ভাবি প্রতিশোধ নিতে হবে, তাকে বোঝাতে হবে আমি কি হারিয়েছি, কিন্তু প্রকৃত বুদ্ধিমান সেই যে প্রতিশোধের পথ ছেড়ে আত্ম উন্নয়নের পথে হাঁটে। কারণ সেখানে কোনো শব্দের আওয়াজ হয় না, সাফল্যই সেখানে জবাব দেয়। প্রিয় বন্ধুরা, যদি এই ভিডিওর প্রতিটি কথা আপনার হৃদয়ে লেগে থাকে, যদি মনে হয় হ্যাঁ এবার আমি বদলে যাব, তাহলে আর দেরি করবেন না, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কারণ আমরা প্রতিদিনই এমনই বাস্তব হৃদয় পরশী জীবন বদলানো কথা নিয়ে আসি, যা আপনাকে আবার নতুন করে বাঁচতে শেখাবে। আপনার লাইক, শেয়ার আর কমেন্ট আমাদের অনুপ্রেরণা। আপনার একটি শেয়ারই হতে পারে কোনো একটি ভাঙা হৃদয়ের নতুন আলো। তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন আপনার বন্ধু, আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশীর মাঝে। নিজেকে ভালোবাসুন, নিজের শক্তিকে বিশ্বাস রাখুন, আর মনে রাখুন, চুপ করে থাকা মানেই হেরে যাওয়া নয়, বরং অনেক সময় সেটা সবচেয়ে শক্তিশালী প্রতিশোধ। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.